The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি দারুণ স্বাদের একটি শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখানে আমি দু আটি বেতো শাক নিয়েছি, আর এই শাকটি আপনারা যে কোনো বাজারঘাটে ইজিলি পেয়ে যাবেন। শীতকালীন এই শাকটির ডিমান্ড কিন্তু অল টাইম হাই থাকে। এই শাকটি খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও বটে। এবার শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নেব। তার জন্য দেখুন পেছনের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর মাথার উপরে যে ফুলের মতো অংশটা থাকে সেটাও বাদ দিয়ে দিতে হবে। এছাড়াও কোনো পাতাতে যদি নোংরা থাকে বা পাতা পচা থাকে সেগুলোকে ফেলে দিয়ে খুব ভালো করে এগুলোকে বেছে নিতে হবে। তো খুব ভালো করে শাকগুলোকে বেছে নিয়েছি। আর শাকে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি নোংরা থাকে, শাকটাকে ভালো করে সেই জন্য ধুয়ে নিতে হবে। তো শাকগুলোকে আমি এখানে জল পাল্টে পাল্টে 5 থেকে 6 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে একটু ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও শাকগুলোকে কেটে নিতে পারেন। তো খুব ভালো করে এখানে আমি শাকগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো সমস্ত শাকগুলো এখানে আমার খুব ভালো করে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। তো এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সেম একইভাবে বাকি শাকগুলোও কিন্তু এখানে আমি কেটে নেব। এই শাকটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো সমস্ত শাক কাটা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর থেকে হাফ অংশ নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেগুনটাকে আমি দেখবেন কিভাবে কাটছি, আপনারাও সেম একইভাবে কেটে নেবেন। আর এভাবে কাটলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। তো সমস্ত বেগুন কিন্তু এখানে আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এছাড়া নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে থেতো করে রাখা রসুনগুলোকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের একটা সুন্দর স্মেল আসে। তো রসুনটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কার পেঁয়াজটাও রসুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আর লঙ্কার পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে, তাহলে শাকটা খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটাকেও এখানে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আগে থেকে বেগুন ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এভাবে একবারে আপনারা যদি রান্নাটা করেন তাহলে কিন্তু খুব কম সময়ে রান্নাটা হয়ে যাবে। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু শাক আর বেগুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আর এই চিনি দেওয়ার কারণে কিন্তু শাকের যে পানসা ভাবটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যায় আর শাকের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তবে সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু শাক খেতে ভালো লাগবে না। তো নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো করে নিয়েছি, কড়াই থেকে একদম উঠে আসছে। তার মানে শাকটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন কতটা কম সময়ে আর কতটা কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রান্নাটি করা যায়। তো এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, নিমেষেই এক থালা ভাত কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। Thanks for watching.